মেন্টর সিলেকশনটা আমি বুঝাই দিই। আমার কাছে আসছেন বলে যে আমি বলবো যে আমি আজার বেস্ট, আমার থেকে ট্রেডিং শিখেন তা না। প্রথম আপনি যদি ট্রেডিংয়ে যদি আজকে যদি নতুন আইসা থাকেন, আপনি প্রথম 1 থেকে 2 মাস ইউটিউবে ভিডিও দেখবেন, কারো কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই। 1 থেকে কি 2 মাস ইউটিউবে শুধু খালি ভিডিওই দেখবেন, কারো কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই, কারো একটা মেসেজও দিবেন না যদি আপনি নতুন হয়ে থাকেন। 1 থেকে 1.5 মাস ভিডিও দেখার পরে অবশ্যই ইউটিউবে দেখবেন, টিকটকে না। টিকটকে তো একেবারেই না। টিকটকে আমার ভিডিও কিন্তু টিকটকে বেশি মানুষ দেখে, তারপরে আমি বলবো যে টিকটকে একেবারেই না, ইউটিউবে দেখবেন। ইউটিউবে কোয়ালিটিফুল কন্টেন্ট ছাড়ে মানুষ। ইউটিউবে 1-2 মাস ভিডিও দেখা আপনি অটোমেটিকলি বুঝতে পারবেন যে কে আসলে ভালো, কে আসলে খারাপ। আর অবশ্যই ভালো খারাপটা কিভাবে সিলেক্ট করবেন, যেই ব্যক্তিটা নাকি আপনাকে শিখার কথা কম বলবে, সোজা কথা, শিখার কথা কম বলবে এবং সিগন্যালের লুপ বেশি দেখাবে, কম্পাউন্ডিং এর নাম যেই হালাই নিবে ওইটাছে একটা পাক্কা স্ক্যামার। মানে কম্পাউন্ডিং এর নাম নিচে মানে ওইটাছে একটা স্ক্যামার। ও আর এখন বাংলাদেশের ওর যদি ফলোয়ার যদি 2 মিলিয়ন 3 মিলিয়নও থাকে, আমি আজ আর বুকে হাত দিয়া বলতেছি, কম্পাউন্ডিং এর নাম যে ব্যক্তি নাকি নিচে যে $500 থেকে আপনার $2000 বানায় দিবে বা $1000 বানায় দিবে $100 থেকে, ও হইতেছে 100% স্ক্যামার। ও আপনার এই ডলারটা ডিপোজিট করাবে, আপনি ও ঠিকই সিগন্যাল দিবে, ও ঠিকই সিগন্যাল দিবে, দেখবেন 1 মিনিট আগে পিছে পড়বে আপনার ট্রেড, আপনার গিয়ে ও ঠিকই উইন দেখায় দিবে ওর গ্রুপে, তারপরে আইসা পাবলিক গ্রুপে শেয়ার দা দিবে, অতগুলা ট্রেড দিছি, অতগুলা প্রফিট, আমার মেম্বাররে আমি 500 থেকে $2000 কমপ্লিট করাই দিছি। দেখেন আগে 4 মাস যাবত আমি 500 থেকে $2000 কমপ্লিট করাইতেছি, এই মাসে যদি আসেন তাহলে আসেন, নয়তোবা কিছু করার নাই। এমন তরমুজ আর জীবনও পাইবেন না। বিভিন্ন ধরনের বিজ্ঞাপন, মানে বিভিন্ন ধরনের লোভনীয় অফার যে ও এত ডলার থেকে অত ডলার বানায় দিতেছে, আসলে এগুলো হইতেছে টোটালি স্ক্যাম। ট্রেডিং অবশ্যই আপনাকে শিখতে হবে, শিখে তারপরে মার্কেটে নিজের যোগ্যতায়, নিজের টোটালি নিজের যোগ্যতায়, কোনো মামা খালু চাচার যোগ্যতায় না, কোনো ভাইয়ের যোগ্যতায় না, নিজের যোগ্যতায় যদি প্রফিট করতে পারেন তাহলে করবেন। যে শিখাইতেছে সবার থেকে শিখবেন, আমি বলি কি সবার থেকে শিখবেন। আপনি যদি সম্ভব হয় আপনি 10টা 15টা কোর্স বাই করে আপনি যা শিখা ফেলান, I don't care. আপনি সবার থেকে শিখবেন, কিন্তু কারোটাই মার্কেটে অ্যাপ্লাই করবেন না, মানে রিয়েল অ্যামাউন্টে অ্যাপ্লাই করবেন না। এটা অবশ্যই আপনার নিজের সুস্থ মস্তিষ্ক দিয়ে এটা আপনি যাচাই করবেন যে এই ব্যক্তি যা বলতেছে সঠিক বলতেছে কিনা, সঠিক দিতেছে কিনা, তারপরে আপনি মার্কেটে অ্যাপ্লাই করবেন। নিবেন সবার থেকে, কেউ যদি আপনার যদি নলেজ দেয় তাহলে আপনি নিবেন না কেন, অবশ্যই নিবেন, কিন্তু সবারটা আপনাকে মার্কেটে অ্যাপ্লাই করা যাবে না। মার্কেটে স্পেসিফিক 1-2টা জিনিস অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনি।